আমরা ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে যেভাবে স্বচ্ছ ছাত্র রাজনীতি উদাহরণ তৈরি করে চলেছি এবং কোনো প্রকার হল দখল, সিট দখল এবং নৈরাজ্যকর ছাত্র রাজনীতি যে উদাহরণ তৈরি করেছিল সন্ত্রাসী ছাত্রলীগ, সেখান থেকে পুরোপুরি শতভাগ বিশুদ্ধ ছাত্র রাজনীতির চর্চা করে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বকুল ভাই গুরুতর অসুস্থ হওয়ায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল আয়োজিত আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন BNP সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের প্রতিযোগিতা রাজনীতিবিদের রাজনীতির অন্যতম উদাহরণ, নির্যাতিত মুসলিম জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত রয়েছেন। BNP সংগ্রামী যুগ্ম মহাসচিব মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম ভাই সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সোনালী অতীত অ্যাডভোকেট মীর শরাফত আলী সপু ভাই সহ উপস্থিত সুমন ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ বিগত সাড়ে পনেরো বছর এই ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে ছাত্রদলকে সংগঠিত করার ক্ষেত্রে এবং রাজপথে অগ্রণী ভূমিকা পালন করার ক্ষেত্রে BNP র সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই অনবদ্য ভূমিকা পালন করেছিলেন। শুধু তাই নয়, সর্বশেষ এই পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় আমরা ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে যেভাবে স্বচ্ছ ছাত্র রাজনীতি উদাহরণ তৈরি করে চলেছি এবং কোনো প্রকার হল দখল, সিট দখল এবং নৈরাজ্যকর ছাত্র রাজনীতি যে উদাহরণ তৈরি করেছিল সন্ত্রাসী ছাত্রলীগ, সেখান থেকে পুরোপুরি শতভাগ বিশুদ্ধ ছাত্র রাজনীতির চর্চা করে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এর নেপথ্যে অন্যতম প্রধান ভূমিকা পালন করে চলেছেন BNP র ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। আমরা তার এই বিগত সাত দিনেও তার শূন্যতা অনুভব করছি যে কিভাবে সত্যিকার অর্থে অভিভাবক হিসাবে তিনি আমাদেরকে আগলে রাখেন, ছাত্রদলকে আগলে রাখেন। তিনি কিভাবে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাথে সমন্বয় করেছেন, সেটি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমরা যারা এখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছি, আমরা তার সাক্ষী যে কতটা নির্ভীক সৈনিক হিসাবে সবসময় রাজপথে সোচ্চার, নিজে সশরীরে সোচ্চার থাকেন এবং ছাত্রদলকে সংগঠিত করার ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করেন। আমরা আজ তার এই শূন্যতা অনুভব করছি। আমরা মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া প্রার্থনা করছি, তিনি অতি দ্রুততম সময়ে আমাদের প্রিয় নেতাকে আমাদের সুস্থ করে আমাদের মাঝে সে আগের মতো করে কাজ করার তৌফিক দান করবেন।